সম্মানিত হাজিরিনে কেরাম, প্রিয় নবীজির একজন সাহাবী ছিলেন, ওনার নাম ছিল আলকামা। একদিন প্রিয় নবীজি সাহাবায়ে কেরামদের সাথে আলোচনা করতেছেন। ওই সময় হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চলে এসেছেন প্রিয় নবীজির দরবারে। প্রিয় নবীজির দরবারে এসে দেখে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সাহাবী আলকামার স্ত্রী, আপনার সাহাবী আলকামার অবস্থা বেশি ভালো না, এজন্য আমি এসেছি আপনাকে জানানোর জন্য। এই কথা যখন আমার আপনার নবীজি শুনলেন, দেখে দেখে বললেন, হে বেলাল, তোমার সাথে আরেকজন সাহাবীকে নিয়ে চলে যাও আলকামার বাড়িতে। আলকামার বাড়িতে গিয়ে আলকামাকে কালেমায়ে শাহাদাতের তালকিন করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে গেলেন আলকামার বাড়িতে, আলকামার বাড়িতে যাওয়ার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আলকামাকে কালেমায়ে শাহাদাতের তালকিন করতে লাগলেন, কিন্তু আলকামার জবান দিয়ে কালেমায়ে শাহাদাত বের হয় না। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আলকামার জবান দিয়ে কালেমায়ে শাহাদাত বের হয় না, পাঠিয়ে দিলেন একজন সাহাবীকে প্রিয় নবীজির দরবারে, যাও রে যাও, যাও রে যাও, প্রিয় নবীজিকে গিয়ে বলো যে আলকামার জবান দিয়ে কালেমায়ে শাহাদাত বের হয় না, আলকামার কালেমায়ে শাহাদাত নসিব হয় না। সাহাবী যখন প্রিয় নবীজিকে কথা এসে বললেন, প্রিয় নবীজি ওই সাহাবীকে বললেন, আলকামার জীবদ্দশায় আলকামার মা অথবা বাবা এখনো বেঁচে আছেননি? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা এখনো জীবিত আছেন। আমার আপনার নবীজি ওই সাহাবীকে ডেকে ডেকে বললেন, হে সাহাবী, চলে যাও, চলে যাও, চলে যাও, আলকামার বাড়িতে চলে যাও। আলকামার বাড়িতে গিয়ে আলকামার মায়ের কাছে গিয়ে তুমি বলো যে উনি যদি আমি নবীজি ওনাকে আমার দরবারে আসার জন্য বলেছি, যদি উনি আসতে না চায় আমি নবীজি যাব ওনার বাড়িতে। সাহাবী যখন আলকামার মাকে গিয়ে এই কথা বললেন, আলকামার মা শুনে বললেন, প্রিয় নবীজির উপর আমার জীবনটা কোরবান হয়ে যাক। না, না না, আমি যাব আমার নবীজির দরবারে। লাঠি বর দিয়ে দিয়ে আলকামার মা চলে আসলেন প্রিয় নবীজির দরবারে। প্রিয় নবীজির দরবারে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। প্রিয় নবীজি সালামের জবাব দিয়ে বললেন, হে আলকামার মা বসুন। আচ্ছা আপনি বলুন তো, আপনার ছেলে আলকামা কেমন ছিল, কেমন মানুষ ছিল সে? আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে আলকামা অনেক ভালো ছিল, অনেক আমলদার মানুষ ছিল, অনেক নেককার ছিল। এইরকম নেককার মানুষ, নেককার পুরুষ আমি কখনোই দেখি নাই। তখন আমার আপনার নবীজি বললেন, হে আলকামার মারে, বলো তো বলো, তোমার ছেলে আলকামা তোমার কাছে কেমন ছিল, তোমার তুমি কি তার দ্বারা সন্তুষ্ট নি? তখন আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ছেলে আলকামার উপর সন্তুষ্ট না, কারণ সে আমার চেয়ে তার স্ত্রীকে সে বেশি প্রাধান্য দিত, এজন্য আমি আমার ছেলে আলকামার উপর সন্তুষ্ট নই। তখন প্রিয় নবীজি বললেন, হে আলকামার মা, শোনো রে শোনো, তোমার ছেলে আলকামার কালেমায়ে শাহাদাত নসিব হয় না, যদি তুমি ক্ষমা না করো তার কখনোই কালেমায়ে শাহাদাত নসিব হবে না, তার জন্য চির তার জন্য অবধারিত করে রাখা হবে জাহান্নাম, সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। হে আলকামার মা, তুমি কি চাও তোমার ছেলে জাহান্নামী হোক? তখন আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যত যেই বলুন আমি আমার ছেলে আলকামাকে ক্ষমা করব না। তখন আমার আপনার নবীজি বললেন, হে আলকামার মা, শোনো রে শোনো, যদি তুমি তোমার ছেলে আলকামাকে ক্ষমা না করো, আমি নবীজি দুনিয়ার আগুন দিয়ে তোমার ছেলে আলকামাকে পুড়িয়ে ফেলব। যখন দেখলেন যে আলকামার মা ক্ষমা করেন না, তখন আমার আপনার নবীজি সাহাবী বেলালকে বললেন, হে বেলাল, একটি আগুনের কুণ্ডলী সাজাও, বড় দেখে একটি আগুনের কুণ্ডলী সাজাও। এই কথা যখন আলকামার মা শুনলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি কি সত্যি আমার ছেলেকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলবেন? আমার আপনার নবীজি বললেন, হে, আমি সত্যি আপনার ছেলেকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলবো। তখন আমার আপনার নবীজির কথা শুনে আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি মা আপনি নবীজিকে সাক্ষী রেখে আমার ছেলে আলকামাকে মাফ করে দিলাম। যখন আলকামার মা আলকামাকে মাফ করলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে চলে গেলেন আলকামার বাড়িতে। আলকামার বাড়ির দরজার মধ্যে যখন দাঁড়ালেন, তখন শুনতে পেলেন যে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জুড়ে জুড়ে কালেমায়ে শাহাদাত পড়তেছেন। সুবহানাল্লাহ।
তখন প্রিয় নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে লোক সকল শোনো রে, আলকামার মা যতক্ষণ পর্যন্ত আলকামাকে ক্ষমা করে নাই, ক্ষমা যতক্ষণ পর্যন্ত করে নাই ওই পর্যন্ত তার কালেমায়ে শাহাদাত নসিব হয় নাই। যেই মাত্র আলকামার মা তাকে ক্ষমা করে দিল, ওই এরপর আর দেরি হয় নাই, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালেমায়ে শাহাদাত নসিব হয়ে গেল। হে লোক সকল শুনে রাখো, মায়ের সাথে যদি তোমরা খারাপ আচরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তোমাদেরকে ক্ষমা করবেন না। সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় নবীজির প্রিয় সাহাবীর যদি মায়ের সাথে খারাপ, মায়ের কথা না শোনার কারণে যদি কালেমায়ে শাহাদাত যদি নসিব না হয়, তাহলে আমি আপনি যদি আমার আপনার মায়ের সাথে অন্যায় আচরণ করি, খারাপ আচরণ করি, যদি কথা না শুনি, অবাধ্য হই, তাহলে আমার আপনার অবস্থা কি হবে একবার চিন্তা করা দরকার। সম্মানিত হাজিরিন কেরাম, আমরা যেন আমাদের মায়ের সাথে সুন্দর আচরণ করতে করতে পারি, মায়ের অবাধ্য যেন না হই, সেই তৌফিকটুকু আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।